এমন আজব ছাত্র কখনো দেখেছেন? গল্পটি শুনুন। এক শিক্ষক তার এক ছাত্রকে জিজ্ঞেস করলো, আচ্ছা বলো তো তোমার বাবার নাম কি? ছাত্র তখন বলল, বাংলায় বলবো না ইংরেজিতে বলবো? শিক্ষক বললেন, তাহলে ইংরেজিতেই বলো। ছাত্র তখন বলল, আমার বাবার নাম হচ্ছে বাটার রেড গভর্নমেন্ট। শিক্ষক আশ্চর্য হয়ে বললেন, মানে? তখন ছাত্র বলল, স্যার, বাটার অর্থ হলো মাখন, আর রেড অর্থ হলো লাল, আর গভর্নমেন্ট অর্থ হলো সরকার। সুতরাং আমার বাবার নাম হচ্ছে মাখনলাল সরকার। শিক্ষক বলল, ও আচ্ছা, তাই নাকি? আচ্ছা, তোর মায়ের নাম কি রে? ছাত্র তখন বলল, স্টার মাইন্ড ওয়াইফ। শিক্ষক তখন বলল, এটার মানে আবার কি রে? ছাত্র বলল, এই সহজ কথাটা আপনি বুঝেন না? স্টার মানে হইল তারা, আর মাইন্ড অর্থ হচ্ছে মন, আর ওয়াইফ অর্থ হলো বিবি। সুতরাং আমার মায়ের নাম হচ্ছে তারামন বিবি। শিক্ষক এবার আরো আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলো, আচ্ছা বলতো তোর দাদার নাম কি? ছাত্র তখন বলল, ফাদার বাস। তখন শিক্ষক বললেন, একটু কষ্ট করে এটারও ব্যাখ্যা করে দাও। তখন ছাত্র বলল, ফাদার মানে হচ্ছে আব্বা, আর বাস অর্থ হলো বাস। সুতরাং আমার দাদার নাম হচ্ছে আব্বাস।